পুঁটি মাছ অনেকভাবে রান্না করা হয়ে থাকে। আজ রান্না করব পুঁটি মাছের সরিষা বাটা। Welcome to my YouTube channel R cook house. পুঁটি মাছের সরিষা বাটা রান্না করার জন্য প্রথমে সরিষা ও কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে নিই। আমি হলুদ সরিষা ইউজ করছি। পুঁটি মাছ, নুন, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। মাছ ভালো করে মাখা হলে কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে একটি শুকনো লঙ্কা ফোড়ন দিই, সামান্য একটু জিরা। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নিই। এরপর ওই তেলেই আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা পুঁটি মাছগুলো একে একে ছেড়ে দিই। মাছগুলোর এক পিঠ ভাজা হলে উল্টে অন্য পিঠও ভেজে নিই। মাছ ভাজা হলে তাতে পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নিই। আমি যে পাত্রে পুঁটি মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেই পাত্র ধুয়েই জল দিচ্ছি। আমি এক্সট্রা কোনো নুন হলুদ ইউজ করছি না। জল ফুটে যখন কমে যাবে তখন সরিষা মরিচ বাটা দিয়ে দিই। সরিষা মরিচ বাটা দিয়ে খুব বেশি জাল দিতে হয় না। সরিষা মরিচ বাটা দিয়ে সামান্য একটু ফুটে উঠলে নামিয়ে নিতে হয়। সরিষা মরিচ দিয়ে বেশি ফোটালে তরকারি তিতো হয়ে যায়, তাই সরিষা মরিচ দিয়ে ফোটাতে নাই। দিয়ে সামান্য একটু গরম হলে নামিয়ে নিই। রেডি পুঁটি মাছের সর্ষে বাটা। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই, ধন্যবাদ সবাই।